সেই কিয়ামতের পূর্বে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেওয়ার পূর্বে মনে রাখবেন, যার যার মৃত্যু তার তার জন্য এটা এটাও একটা কিয়ামত। বলে হুজুর এটা কি বলতেছেন? বলে হ্যাঁ, আমি তো কিয়ামত পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার পর্যন্ত আপনি আমি থাকবো না। যেহেতু আপনি আমি থাকবো না রে বন্ধু, আপনি আমি যখন দুনিয়া থেকে চলে যাব এটাই আমার জন্য কিয়ামত। এটাই কি আমার জন্য কিয়ামত? অর্থাৎ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছে, আপনি আমি যেন আল্লাহ পাকের দরবারে ফিরে আসতে পারি। আমার সাথে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তেলাওয়াত কোরআনের কথাগুলি কার? আমি আপনাদেরকে সজাগ করার চেষ্টা করছি, কোরআনের কথাগুলি কার? ওয়াজ হয়তো বা প্রতিদিন অথবা কোনো না কোনো জায়গায় হয়, কিন্তু এরপরে ওয়াজ এক জিনিস আর আরেকটা জিনিস হলো আওয়াজ। আরেকটা জিনিস কি? আওয়াজ। আওয়াজ বহু জায়গায় হয়, ওয়াজ সব জায়গায় হয় না। চেষ্টা করি মানুষদেরকে অন্ততপক্ষে কিছু না কিছু দিয়ে যাওয়ার জন্য। কথা বুঝাইতে পারছি তো? কোরআনের কথাগুলি কার? জবান খুলে বলেন কার? আল্লাহর। তো আল্লাহর কথা শুনে কেউ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ কি নারাজ হবে না সন্তুষ্ট হবে? আরে কথা কন না, নারাজ হবে না সন্তুষ্ট হবে? তো আমাদের তো কামনা মাওলাকে সন্তুষ্ট করা। কাকে সন্তুষ্ট করা? মাওলাকে সন্তুষ্ট করা। কথা বুঝাইতে পারছি? এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে ওই যে সূরা বাকারার তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এই আয়াতগুলো পড়লে আপনারা বুঝবেন যে আল্লাহ যখন মানুষ সৃষ্টি করবে, ইনসান সৃষ্টি করবে, তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছিল, পরামর্শ করেছিল যে আমি ইনসান মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা কি বলছে? না, আমরা ইবাদত করার জন্য তো আমরা ফেরেশতারা আছি। কথা বুঝছেন নি? আমি তো কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি না, একটু আওয়াজ করেন। তো ফেরেশতারা কি বলছিল? যা মানুষ সৃষ্টি করার দরকার নাই, তারা দুনিয়াতে গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে, মারামারি করবে, ফিতনা ফাসাদ করবে, ঝগড়াঝাড়ি করবে। এখন আপনি যখন আল্লাহর কালাম শুনে আল্লাহু আকবার করে কলিজার থেকে জোরে আল্লাহু আকবার পড়লেন, তখন আল্লাহ কুদরতি ভাবে ফেরেশতাদেরকে ডেকে ডেকে মুচকি হেসে বলে, ও ফেরেশতারা দেখো তো, তোমরা না বলছিলে বান্দা সৃষ্টি না করতে, দেখো আমার বান্দারা আল্লাহু আকবার বলে কেমন ধ্বনি দিয়ে এই এলাকা মুখরিত করে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায় এবং ফেরেশতাদেরকে বলে, তোমরা না নিষেধ করছিলা, দেখো আমার বান্দারা আমাকে কেমন ভাবে ডাকছে। পারবো তো ইনশাআল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের এই যে আয়াতগুলির মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? একদিন ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না। আপনি আমি তো দূরের কথা, যে অট্টালিকা আপনি আমি করেছি, যত কিছু আপনি আমি করেছি, অর্থের পাহাড় করেছি, যাহা কিছু দুনিয়ার জমিনে আমরা করেছি রে বন্ধু, কিংবা আপনি আমি করি নাই, সৃষ্টিগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যাহা কিছু আমি আল্লাহ দিয়েছি, জমিনের উপরে যা কিছু আছে কোনো কিছুই থাকবে না, একদিন ধ্বংস করে দেব। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কোনো কিছুই থাকবে না, তাহলে থাকবে কি? থাকবে একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তা, রব্বুল আলামিন থাকবেন, আর সব কিছুই ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। তাহলে সেদিন কিয়ামতের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাম ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার করবেন, আওয়াজ করবেন, সবকিছু ধ্বংস হয়ে যাবে, সবকিছুর রুহু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নেবেন, সবকিছু ধূলিসাৎ করে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, সেই কিয়ামতের পূর্বে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেওয়ার পূর্বে মনে রাখবেন, যার যার মৃত্যু তার তার জন্য এটা এটাও একটা কিয়ামত। বলে হুজুর এটা কি বলতেছেন? বলে হ্যাঁ, আমি তো কিয়ামত পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার পর্যন্ত আপনি আমি থাকবো না। যেহেতু আপনি আমি থাকবো না রে বন্ধু, আপনি আমি যখন দুনিয়া থেকে চলে যাব, এটাই আমার জন্য কিয়ামত। এটাই কি আমার জন্য কিয়ামত? অর্থাৎ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছে, আপনি আমি যেন আল্লাহ পাকের দরবারে ফিরে আসতে পারি। আমার প্রিয় ভাইয়ের, আমার বন্ধুরা, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তাওবার দরজা খুলে দিয়েছেন। আপনি আমি জিন্দিগিতে যা কিছু করেছি, যা কিছু যত ভুল ভ্রান্তি আছে, এগুলোর জন্য রব্বুল আলামিনের দরবারে যদি ক্ষমা চাই, রব্বুল আলামিনের দরবারে যদি তাওবা করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়তেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য আমাকে অনেকটা বলা হয়েছিল কিয়ামত, তারা কি জায়গায় আমরা আর বইতে গেলাম কি, আমরা শেষ করে দিই।
খারাপ লাগতেছে আসলে, আপনারা যায় আসছেন, উইঠা যদি চলে যান এত সুন্দর করে বোঝানোর পরে এরপর আপনারা চলে যান, আচ্ছা থাক যান, সমস্যা নাই। আমি আগেই বলছি এর চেয়ে বড় বড় মজলিসে কথা বলি, কিন্তু যখন আপনারা চলে যান, যে কোনো বক্তা, হ্যাঁ যে কোনো বক্তাই একটু খারাপ লাগবে, এরকম করবেন না। একজন মেহমান আসছে, অন্ততপক্ষে খারাপ লাগলে তো মেহমানের সঙ্গে খারাপ আচরণ করা জায়েজ নাই। আছে কথা কোন আছে নাই? আল্লাহ আমাদের বুঝদান করুক, সকলে পড়ি।